মুসা আলাইহিস বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকলুর উপরে প্যান্ট বড় এরা নিচে পড়ে এখন মায়োদের দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তাআলা বলছে হালাল খাও এরা সবসময়ে হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু বিরুদ্ধে চাল করা والله যদি শুকর খাওয়া হালাল হতো কেউ শুকর খেত না গরু খেত সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকত না সবাই পালের প্রতি থাকত আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় আর কেউ সুদ ঘুষ খেত না যদি নামাজ পড়লে পাপ হতো জায়গা দিতে মসজিদ না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়াদবি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শুনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যোগ আছে সম্মান তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি তাই বলি না আমার শত্রু বানায় শুধু শুধু নিজের শত্রু বাড়াই না আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু বাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনাকে যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ তাক আছে আমার হবে আপনার হলে ওটা আল্লাহ তাক আছে তাই হবে বাস যাচ্ছি আমি ভয় পাই না তা না এই জন্য আরও অনেক কন্ট্রোল করে বলতেছি তো এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যান বলে ওকে বলিস একটু দেখা করতে ও লুঙ্গি কুন্ডা পরবে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইলো বলে যে আসতেছি বলে দিস পরে আসতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ তালা হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনিহা করি বলেছে বিয়ে দুইটা তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা সিম দিয়ে দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা উনি বলেছে মোহাম্মদ বলেছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উন্মত ভারী হবে তে আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করব আমরা বলি একটা যথেষ্ট কয়টা যথেষ্ট একটা যথেষ্ট উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি স্টাবলিশ হয়ে তারপরে বিয়ে এভরিথিং উল্টা উনি বলেছে মেয়েরা মহর পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করো দেখো না উনি বলছে দাঁড়ি রাখো আমরা কাটি উনি বলছে নখ কাটো আমরা নোক এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও নখ রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর উদ্দেশ্য ওর জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওর যদি বলা হয় এই দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওর যদি সাইন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সাইন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি আছে দাড়ি কাটা কটা ক্ষতি এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাঁড়িয়ে নাকি দাঁড়ি যেটা থেকে ওঠে মানে দাঁড়িয়ে যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িয়ে হ্যাঁ আল্লাহ আমরা তো এত কিছু মনে করে রাখি না সুন্দর হিসেবে রাখি আল্লাহামদুল্লাহ কি রাখি হরমোন আর স্কিনের জন্য রাখি না জান্নাতের জন্য রাখি আল্লাহ কবুল করুন আমি সো যে যারা নিয়ত অনুযায়ী পাবে ইহুদিন আসার এখন দাঁড়িয়ে রাখে কেন হরমোন গ্রোথ ভালো রাখার জন্য স্কিন প্রোটেক্ট করার জন্য আমরা রাখি জান্নাতে যাওয়ার জন্য তো আমরা যদি চিন্তা করলাম যে মসজিদে মানুষটা কনসার্টে কেন মানুষ কারণ মসজিদে আসতে বলা হয়েছে এই জন্য আসে না কনসার্টে যেতে নিশ্চিত করছে সেই জন্য যায় নাথিং এলস আচ্ছা শীতকালে সব মানুষ জ্যাকেট কুর্তা পাঞ্জাবি জুব্বা তারপর হচ্ছে চাদর তোয়ালা কানটুপি নাকটুপি মাস্ক হাত মোজা পা মোজা সব কিছু দেয় কাও কাছে অত্যাচার মনে হয় না এটা এটা যখনই পর্দা করার জন্য শুধু বোরখা পড়তে বলা হয় সবার কাছে অত্যাচার মনে হয় শীতকালে মহিলারা সৌন্দর্য দেখাবে না কেন ওয়াই তখন কি ওদের স্বামীর সাথে থাকা লাগে না তখন কি ওদের বয়ফ্রেন্ডরা ছুটি নিয়ে নেয় তখন কি ওদের বিবাহের জন্য আসা বন্ধ হয়ে যাবে তাহলে শীতকালে কেন গা ঢাকে কারণ ঠান্ডা লাগে তাই ঢাকে গরমকালে কেন ঢাকে না ঠান্ডা তাই তাই ঢাকে না না আল্লাহ বলেছে মুসলিম সমাজের বাবা মায়ের ছেলে সন্তানের আমার আপনার সবার একটা এইম হয়ে গেছে যেটা আল্লাহর নবী বলছে ওটার উল্টাটা করো ওটার কি করো উল্টাটা করো আল্লাহ আমাদেরকে বুঝার তো দান। করুন